তাণ্ডব পশ্চিমবঙ্গ রিলিজ নিয়ে কি বললো জয়া আহসান তথা তাণ্ডব টিম, এবং এটা নিয়ে যথেষ্ট আই আমাদের থাকবে, কারণ অ্যাকচুয়ালিতে ইন্ডিয়া রিলিজ হচ্ছে নাকি সেটা নিয়ে সবথেকে বড় কথা। কারণ ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হয়ে মেগাস্টার শাকিব খান তো বারবারই বলছেন যে একটা দারুণ মার্কেট খুলে গেছে, দারুণ বক্স অফিস আসছে, তাহলে why not Paschimbangla, এত কাছাকাছি একটা ইয়ে। এবং নানান সমস্যা হয় ভাই, আমি জানি না এইটুকু জায়গা আসতে, মানে ইউএসএ চলে যাওয়া যাচ্ছে, অথচ এইটুকু জায়গা আসতে এত কেন সমস্যা হচ্ছে? মানে ইউএসএতে রিলিজ করা যায়, ওখান থেকে ক্রোশ ক্রোশ মাইল দূর, আর আমাদের এখান থেকে এইটুকু, মানে বাংলাদেশ আমাদের কাছাকাছি একদম, সেখানে কেন এরকম মানে অবস্থা হবে? যাই হোক, জয়া আহসান কি বলছেন বা পশ্চিমবাংলার রিলিজ নিয়ে শোনো।
পশ্চিমবঙ্গে আসলে এটা তো নীতি নির্ধারকেরা বেশি বলতে পারবে কেন দেখা যায় না, কেন দেখা যায়। এটা তো আসলেই দুঃখজনক। আমিও যেমন করে চাই যে পশ্চিমবঙ্গে যে আমার ভালো ভালো কাজগুলো আছে এখানকার দর্শকেরা দেখুক, আমার এখানকার ভালো কাজগুলো পশ্চিমবঙ্গের দর্শকেরা দেখুক। শুধুমাত্র তাণ্ডব নয়, মানে আমার আরো অনেক, আমি যেমন ডুব সাঁতার করেছি শাকিল ভাইয়ের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে, সেটা ছিল, সরি ডুব সাঁতার তো না, আমার করেছি পেয়ারার সুবাস, তো সেটাও আমি দেখাতে পারিনি। তো এটা নীতি নির্ধারকেরা যারা করেন তারা ভালো বলতে পারবেন, কিন্তু আমি অবশ্যই চাই, বিশেষ করে তাণ্ডবের কথা বলবো। আর এজন্যই বলবো যে ভীষণ একটু বলে দিই, গল্প নির্ভর ছবি, এই ছবির আরেকজন হিরো কিন্তু গল্প। হ্যাঁ, আমরা জানি যে স্ক্রিপ্ট হচ্ছে হলো মাদার অফ the film, যদি আমরা সেভাবে ভাবি। অসম্ভব স্ট্রং একটা গল্পের একটি ছবি আপনারা দেখতে যাচ্ছেন, যেটার সঙ্গে আসলে যে সে সালমান খানের ছবি বা এটার ছবি ওটার ছবি, গল্পের ছবি, অনেক কিছুর যতই মিল খুঁজবার চেষ্টা করেন সেটা কোনো দিক দিয়ে আমার মনে হয় না আপনারা পাবেন। হয়তো আপাত দৃষ্টিতে লুক এন্ড ফিল মনে হতে পারে, কিন্তু আসলে পাওয়া যাবে না। আর আমি চাইবো অবশ্যই আমার ছবি অবশ্যই হলে গিয়ে দেখুক। ইতিমধ্যেই আমি খুব ভালো বাজ পাচ্ছি, আমার পশ্চিমবাংলা দর্শকেরা বলছেন যে আমরা দেখতে চাই ছবিটি। এটা নিশ্চয়ই যেহেতু শাকিল ভাই সামনে আছেন, উনি উদ্যোগ নিলে নিশ্চয়ই উনি এটা করতে পারবেন, যেন বেশি অডিয়েন্সের কাছে পৌঁছে। আমি আশাবাদী। Thank you so much.
উনি আশাবাদী। এখন শাকিল, শাহরিয়া শাকিল, এবার সবাই ট্যাগ মার ভাই শাহরিয়া শাকিলকে। ভাই শাহরিয়া শাকিল এটা চাইলে পারে। আজকে কিন্তু মহেন্দ্র সোনি, এসভিএফ কেউ কিন্তু উপস্থিত ছিল না ওখানে, এটা হচ্ছে সবথেকে বড় কথা। তো একটা বড় কথা হচ্ছে শাহরিয়া শাকিল, আপনাকে হাত জোর করে অনুরোধ, একটা হলে হলেও রিলিজ করুন, রিলিজ চাই পশ্চিমবাংলায়, ব্যাস। তাণ্ডবও যেরকম রিলিজ, এই তুফানও যেরকম রিলিজ করেছে, আমাদের তাণ্ডবও রিলিজ চাই, পরিষ্কার কথা, আমাদের রিলিজ চাই, ব্যাস। আমরাও দেখতে চাই, আমরা দেখবো না? আরে ভাই বাংলাদেশে এত মানুষ, এত কাছাকাছি বাংলাদেশ, আরে ভাই আমার শুধু পাসপোর্ট ভিসা নেই বলে আমরা দেখতে পাবো না ছবিটা?
এত পছন্দ করি, এত সুন্দর ভালোবাসি, এত সুন্দর লাগে দেখতে আমাদের শাকিব খানের ছবি। এবং সবথেকে বড় কথা, আমি তো তুফান দেখেছি হলে, আমার দুর্দান্ত লেগেছিলো। তো যে কারণে আমার কী কারণ মানে কেন জানি না মনে হয় যে আমি শাকিব খানের প্রতিটা ছবি এখানে দেখতে চাই। বরবাদ পেলাম না দেখতে, আজ রাত্রিবেলা বসবো এখন দেখতে। এই তো 11টা 3 বাজে, মানে আমার ঘড়িতে এখন 11টা 3 বাজে, আস্তে আস্তে মানে এখানকার ইন্ডিয়ান টাইম অনুযায়ী। তো আস্তে আস্তে আমরা এবার বরবাদ দেখতে বসবো, 12টার সময় বরবাদ চলে আসবে, বরবাদ দেখবো, দেন তারপরে ইয়ে করবো, কাল সকালবেলা বরবাদের রিভিউ শেয়ার করবো নিশ্চয়ই। তবে এটাই বলবো যে ভাই please request to everyone, যে please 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 request to Shariar Shakil, Paschimbanga release করুন, ব্যাস। এত কাছে যেভাবেই হোক রিলিজ কিন্তু করতেই হবে। যদি ইউএসএ যাওয়া যায়, যদি ইংল্যান্ড যাওয়া যায়, যদি অস্ট্রেলিয়া যাওয়া যায়, পশ্চিমবঙ্গও আসা যায়। আপনি চাইলে নিশ্চয়ই পারবেন। জয়া আহসান যখন আশাবাদী, আমরাও তখন আশাবাদী। এবং জয়া আহসান যেহেতু আমাদের এখানকার অনেকগুলো ছবিতে কাজ করেছেন বা করেন, যে কারণে অ্যাকচুয়ালিতে দারুণ দারুণ, মানে অ্যাকচুয়ালিতে আমার খুব ওয়েট করে বসে আছি এটা দেখার জন্যে, মানে এটা দেখার জন্য ওয়েট করে বসে আছি যে পশ্চিমবাংলায় এই সিনেমাটা আসুক। এত এই সিনেমাটা সবাই প্রশংসা করলেন, এত বলছেন যে হ্যাঁ এটা মানে বাংলা ছবিতে এরকম দৃশ্য দেখা যায়নি, এমন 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 দৃশ্য রয়েছে তাণ্ডবের ভিতরে, তো দেখবো না আমরা, আমরাও তো বাঙালি। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত ইন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।